ও বাবা, এই সানটা এসছে গো বিদেশ থেকে।
তুই আবার জানাস, আবার দিয়েছি, তুই আবার চলে যাচ্ছিস।
শান্তি।
আমাকে ছাগল বলো না, আমরা কোথায় এসেছি জানো তো? নামিয়ে দাও তোমাকে এখানে।
এটা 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 পুরোটা কি মিষ্টি মিষ্টি খেতে?
হালকা মিষ্টি আমাদের সব সুগার পেশেন্ট না।
হ্যালো এভরিওয়ান, Sumi's Probas ডায়েরির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ যাচ্ছি আমার ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা করতে। প্রায় 2 বছর পর দেখা হবে। আমাদের এমনিতে দেখা করার জন্য কোনো অজুহাত লাগে না, যখনই ইচ্ছা হয় ফোন করে জাস্ট দেখা করে নিই। কিন্তু 2 বছর তো এদের সাথে দেখাই হয়নি দেশে না থাকার জন্য। আমার লাইফে বলা যেতে পারে এরাই আমার অক্সিজেন, যে কোনো সমস্যায় যে কোনো কিছুতেই এরাই আমার সলিউশন। যাই হোক, প্রায় 20 বছরের আমাদের বন্ধুত্ব, অনেক আপস অ্যান্ড ডাউন সব কিছু পেরিয়ে আজকে আমরা এই জায়গায় এসে ঠেকেছি। আমি বাড়ি থেকে আর এরা আমার বন্ধু জয় অ্যান্ড বাপি, এরা এসছে ডাইরেক্ট অফিস থেকে। মাঝখানে আমরা একটা জায়গায় মিট করে তারপরে আমরা যাব আমার আরেকটা বন্ধুর বাড়ি, যাদের বাড়িতে আজকে আমাদের রাত থাকার প্ল্যান, আড্ডা দেওয়ার প্ল্যান সেখানে। তো একটা জায়গায় মিট করে আমরা যেতে যেতেই চোখে পড়লো রাস্তার ধারে এই কাবাবের দোকানটা। ছোটোবেলায় জানেন তো এরকম বেরোলে পরেই রাস্তার ধারে যাই দেখতাম টুকটাক আমরা খেতে দাঁড়িয়ে পড়তাম, সেটা কাবাব হোক বা ডিম সেদ্ধ হোক বা ঘুগনি হোক বা আলু কাবলি হোক, যাই হোক। তো এখন যেহেতু যাওয়ার পথে কাবাবটাই চোখে পড়লো, বাকি কিছু চোখে পড়েনি, তো এটা তো কোনোভাবেই মিস করা যাবে না। তাই জন্য আমরা কাবাবটা খেয়ে, আর কাবাবটা খুব টেস্টিও ছিল, এটা বলা হয়নি। এটা গড়িয়ার দিকে দোকানটা, খাবারটা বেশ ফ্রেশ আর টেস্টিও ছিল। কাবাব খাওয়ার পরে কিছুক্ষণ হাঁটার পরেই আমরা পৌঁছে গেলাম অমিত আর সুচরিতাদের বাড়িতে। আর এখানেই আজকে আমাদের থাকার প্ল্যান, এখানেই আজকে আমরা থাকবো সারাদিন, তারপর কালকে সারাদিন থেকে খেয়ে দে তারপর বাড়ি যাব।
আমিও এসে গেছি।
তো যেহেতু 2 বছর পর অনেক সবার সাথে দেখা হচ্ছে, তো ন্যাচারালি খুবই এক্সাইটেড।
না, কোথাটা লুকিয়েছে
আর সত্যি কথা বলতে কি, আমাদের যখনই দেখা হয় আমরা কোনো না কোনো আমাদের হয় ঘোরার প্ল্যান, নয়তো কোথাও খেতে যাওয়ার প্ল্যান, এসব চলতেই থাকে।
বাবা, আমি ভয় পেয়ে গেছি।
তো দেখা যাক আজকে কি কোথায় যাওয়ার প্ল্যান হয়, সেটা সবাই মিলে যখন আড্ডা দেবো তখন বোঝা যাবে।
একে রোগা বললে তাহলে এটাকে।
তো বিষয় আছে, সিদ্ধারা পেট ঢেকে যাচ্ছে।
অমিত বাড়িতে নেই, ও একটু পরে আসবে। আর রাজের বাবাও আসেনি, সেও একটু পরে আসবে রাজকে নিয়ে। ততক্ষণ আমি একটু আগে চলে এসেছি আর কি, ততক্ষণ আমরা একটুখানি গল্প আড্ডা করে নিই, একটু পরেই ওরাও ঢুকে পড়বে।
বন্ধ, এখন পুরো কভার করে
আহ, জল দে।
রাখবো এখানে, হাতটা সরাও।
হ্যাঁ,
উঠে কি
এটা কি?
ঠান্ডা নেবো।
দেওয়া আছে, নিচে নেমে আছে।
নয়, নিচে যায়নি।
এটা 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 পুরোটা কি মিষ্টি মিষ্টি খেতে?
না, হালকা মিষ্টি আমাদের সব সুগার পেশেন্ট না।
কি তেতো।
তখন শীতকাল ছিল বলে লনেন গুড় দিয়ে একটা জিনিস খেয়েছিলাম, দারুণ টেস্টি খেতে, কাকিমাই বানিয়েছিল। সেটা আগে কখনো খাইনি। ওটার নাম ছিল মকর। দই, নারকোল, চিড়ে, আপেলের কুচি, নলেন গুড় এসব দিয়ে জিনিসটা বানানো হয়েছিল, বেশ সুন্দর খেতে।
মানে একটু বাতাসা দেওয়া।
না ঠিক আছে, পার্থক্য তো কিছুই
আমাকে একটু দে। বলছি কি এটার নামটা যেন কি বললি? এটার নাম
এটা হচ্ছে কি যেন মকর, মকর মকরই বলে।
খাবি নাকি খাবি না ওটা?
আরে খাবো।
ও আচ্ছা,
তুই কি ভাবলি আমি খালি এরকম করবো, তুই সামনে দিয়ে এরকম করে খেয়ে নিবি?
না, ও যেভাবে এরকম করে বাড়ি আসছে।
ভালোই লাগলো খেতে।
দেখো একটা রাক্ষস আর একটা রাক্ষসী দুজনে খাচ্ছে।
এইটুকু দেখে তো রাক্ষসী মনে হচ্ছে আমাকে।
পাশে একটা ডাইনোসর বসে আছে তো ওই জন্যই ভয় লাগে।
2 বছরের জমে থাকা আড্ডা সে কি আর কয়েক ঘন্টায় মেটার পালা? এ যে কতক্ষণ চলবে তা কেউ জানে না। সেদিন ডিনারে ছিল আমাদের কড়াইশুটির কচুরি আর আলুর দম। আমরা এমনিও কোনো কারণ ছাড়াই শুধুমাত্র একটু প্রাণ খুলে হাসবো বলে মাঝে মধ্যেই কারোর না কারোর বাড়িতে এরকম হানা দিতাম। আমার বিয়ের আগের কথা বলছি, সারা সপ্তাহ অফিস করার পর প্রতি সানডে আমাদের একটাই ঠিকানা ছিল, সেটা হলো জয়ের বাড়ি। সেই ছোট্ট থেকে চলে আসছে। প্রমিস করেছি জীবনে আজ যা কিছু হয়ে যাক, এই আড্ডা যেন জীবনে কখনো শেষ না হয়।
আর আমি এখানে বাসি মাংস আর ভাত।
আমি যে তিনজনের জন্য বানালাম কার জন্য?
তুই নিবি তো এখান থেকে নাকি?
হ্যাঁ একটু অল্প দে।
নইলে আবার
ব্যাস ব্যাস ব্যাস, আর না।
ভাত খেত,
সেটাই তো বলছি।
বাপির ভাত খাওয়াটা একটু অস্বাভাবিক, বাপি তো রুটিই খেত।
না আমি এখন
আমরা বন্ধুরা খেতে বসবো অথচ কেউ কারোর খাবার শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। জয়ের সাথে তো রীতিমতো কাড়াকাড়ি লেগে থাকতো। ছোটোবেলার দিনগুলো আমাদের এভাবেই কেটেছে।
আরে 500 টাকা নিয়ে দাও। আরে না না, 501 টাকা দেবো।
খেয়ে দিয়ে বলেছে 501 টাকা দেবে।
নোটেড, 501 টাকা দেবে জয় আজকে।
এই সূর্য বলেছে না জয়, খেয়ে 501 টাকা দেবে।
শোনো না, তুমি মাঝে মাঝে এসো না, মাঝে মাঝে আসো।
তাই বলবো।
ও খালি টাকা দোকানদারকে দিতে পারে, ঠিক আছে?
ও বললো সেই তো বাইরে খাচ্ছি, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে, সেটাই নয় আমাদেরকে দিয়ে দিবি, অসুবিধা নেই। আমরা
মানে কি বলছিস তুই? কেন কি পয়দা করবো?
কত টানটা, মুখটা দেখা,
স্টিল স্টিল
মুখটা।
এই মা তো ঠান্ডা লেগে যাবে তারপরে।
জয় ফ্যানটা চালা তো, না ফ্যানটা চালা,
ও নিজেই গায়ে
ফ্যান চালাবে মানে আমি এখনো গায়ে দিইনি কিছু, আমি ফ্যানটা চালিয়ে দেবো?
না না, হলে আমি যাবো কোথায়? আমি
তুই বালাপোষটা গায়ে দিয়ে ফ্যানটা চালা।
সোয়েটার পরবো কি নিচে কি ল্যাংটা ঘুরে বেড়াবো?
তুই ওকে লোকেশনে একটু চাপ দিস না, ও আমার কাছে, ও টাকাটা আমার কাছে
ভিডিওতে কি সব আজে বাজে কথা বলছি। শুরু করবে।
ভ্যাপসা, আমার তো এমনি মাথা গরম হয়ে যায়, এসি হাওয়া মনে হয় কাজ নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস। ওই গরমটা আমি কি করবো আমি জানি না, ওটা নিয়ে আমি একটু টেনশনে আছি, চাপা টেনশনে আছি। গরমটা হঠাৎ করে -5 বা -1 থেকে তোকে যদি হঠাৎ করে 42-এ ফেলে দেওয়া হয়।
হচ্ছে ভিখারির মতন বসে আছি।
হ্যাঁ আমি পারতে পারি, চকলেট দেবো পারতে পারিস।
ও বাবা, এই সানটা এসছে গো বিদেশ থেকে।
আনতা না অ্যামাজনে।
হ্যাঁ
তুই আবার জানা শুনি, আবার দিয়েছি, তুই আবার ছবি দিয়েছিস,
সান্টি,
আচ্ছা কে কে কোন কালারটা নেবে?
আবার ছবি দিয়ে।
আমি ব্রাউন।
আমাকে ব্রাউনটা this,
হ্যাঁ
কি এটা?
আমাকে ব্রাউনটা।
এটা কি আছে জিনিস?
ওই যে ইয়ে তোর কি বলে ওটা, নাট
না না শোনো, ব্যাপারটা হচ্ছে
এই তুই পিঙ্কটা নে।
ক্র্যাকার। পিঙ্কটা বললি তো,
আমাদের ঘর
হ্যাঁ
কি কি করে এটা?
Nut cracker. আচ্ছা আমি এটা খুলি, একটা খুলি।
জিনিসটা কি নাকড়া মানে?
আর নাট ক্র্যাকার, নাট ক্র্যাকার।
নাকড়া,
ন্যাকড়া,
না না আমি বলছি, আমি বলছি, আমি বলছি, এ ভেঙে গেছে কিনা আমি জানি না, আমি তো ভালোভাবে প্যাকিংটা কিন্তু করে
নাট ক্র্যাকার।
যেটা ভাঙেনি সেটা আমি নেবো।
এনেছি। দাঁড়া,
নো কালার বা জয়কে বুঝিয়ে দেবো।
তিনটে আছে।
বিদেশি গিফট ওপেন হচ্ছে।
এটা হচ্ছে তোর পিঙ্কটা, আর একটা হচ্ছে
হুম,
Very good, very good, thank you.
maroon, Maroon না ব্রাউন, আর একটা Nut cracker.
এটা কি নাট ক্র্যাকার?
এটা বলে যে ক্রিসমাসের সময় এরা যদি এরা ঘরে থাকে, এটা খুলে গেছে একটুখানি, না না খুলে এবার নিয়েছে, মানে এরা হচ্ছে নেগেটিভ এনার্জি ইয়ে করে আর কি।
ভুলে গেছে।
তাহলে তিনটে আমাকেই দাও, নেগেটিভ আমার প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা,
দেখছো তো এই যে 1000 টাকা ফাইন হচ্ছে, 20-30 টাকা ফাইন হচ্ছে।
আচ্ছা তাহলে পিঙ্কটা কে নেবে? পিঙ্কটা সুতো নিবি?
আর যা হোক দাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ব্রাউনটা, আচ্ছা এটা ধর,
তুমি তোমার অফিসে রেখো।
আর আমি তো বাড়ি যাবো
Thank you.
এটা অমিত এটা ধর।
না, ঘরে
সব থেকে ভালো কথা আমি বলবো,
হ্যাঁ আমি তো
হ্যাঁ
তিনটেই বাপি দাকে জয়দীপ দাকে দিয়ে দাও, ওর ঘরে নেগেটিভে প্রচুর ভর্তি।
আচ্ছা এই ব্রাউনটা খোল খোল খোল। হ্যাঁ ঠিকই বলেছিস। আর স্কাইটা
নেবে?
জন্য খুব গন্ধ হয় গায়ে, তুই যদি খাওয়ার মানবি, ঠিক আছে?
কি বাবা,
আচ্ছা না বাপি যদি ভাবে আমার গায়ে গন্ধ হলে আমি কি পাবো, তাই জন্য বাপির জন্য একটা এনেছি। আচ্ছা আচ্ছা এটা এটা
দেশে ফেরার সময় সবার জন্যই টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছিলাম। সেগুলো দিয়ে দেওয়ার পরে হাসি গল্প চলতে চলতে হঠাৎ যেন ফিল হচ্ছিল যে সবার খিদে পেয়ে গেছে। ঘড়ির দিকে তাকাতেই তখন দেখি রাত 3টে বাজে। খেয়ালই করিনি যে গল্প করতে করতে কখন এতটা রাত হয়ে গেছে। অমিত তখন গেছে ম্যাগি বানাতে। তারপর সবাই আমরা ম্যাগি খেলাম, গরম গরম ম্যাগি। রাত তখন 3:15 বাজে। তারপর খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় ভোর 4টে। সকালবেলাতেই ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তবে আমাদের প্ল্যান ছিল যে লাঞ্চটা বাইরে করব, তাই রান্নাবান্নার একদমই কোনো প্ল্যান নেই বাড়িতে। দূরে কোথাও একটু ঘুরতে যাওয়া হবে সেই ভেবে ঠিক করা হয়েছিল যে সিঙ্গুরের কাছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ধারে হোটেল নবান্নতে যাওয়া হবে। শুনেছি খাবার দাবার ওখানে খুবই ভালো, আর তার সাথে লং ড্রাইভটাও হয়ে যাবে আমাদের সবার।
এদিকে তাকাও।
কি নাম ওটা?
এই যেটা দেখলি।
এইটা এইটা।
মোটামুটি ঘন্টা দুয়েকের এই জার্নিটা আমাদের বেশ মজার ছিল। দ্বিতীয় হুগলি সেতু পার করার পরে আর কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব। ভেবেছিলাম যখন একসাথে সবার দেখা হবে তখন 2-4 দিনের জন্য কোথাও গিয়ে ঘুরে আসবো, কিন্তু পরিস্থিতির জন্য সময়ের অভাবে সেটা আর হয়ে উঠল না। আর আমার এদিকে ইউকে ফেরার সময়ও চলে এসছে, তাই জন্য আর সময় একদমই হাতে নেই। তাই জন্য অমিতেরই প্ল্যান ছিল এটা যে একটু দূরে কোথাও খেতে যাব, তাহলে কি যতক্ষণ আর কি একসাথে থাকা যায় ততক্ষণই মজা, ততক্ষণই আড্ডা, তারপর তো যে যার কাজে ব্যস্ত, আমরাও ফিরে যাব, ব্যাস আবার কবে দেখা হবে, কবে ফিরবো তারপরে।
গানটাও সুন্দর চলছে।
আমাকে ছাগল বলো না, আমরা কোথায় এসেছি জানো তো? নামিয়ে দাও তোমাকে এখানে।
ক্যামেরা
কতক্ষণ ধরে ঝুলে যাচ্ছে, টাকা একটু ক্যামেরা।
দেখো তোমরা যত নাচ করবে আমার তেল তত পড়বে, আর তোমার টাকাই দেবে কিন্তু।
কেন রাস্তাতে তেল পড়ে বেশি হয়?
না,
গাড়ি গাড়ি নড়বে বেশি।
ও বাবা, আমি তাহলে চুপ করে ঘুমাই।
আমি এরম এরম করবো।
তুই হাত নড়ানো মানে নড়া।
ও ওটা তো তেল পড়বে।
হ্যাঁ,
স্ট্যাচু।
আরে তার তুই চোয়াল নাড়াও।
ওই জন্য বাপের চুপে বসে দেখো,
ও বাবা,
আমি দেখ মনে হয় তেল ভরার কথা।
যে তেল ভরার কথা বলেছি।
ভাবি বলছে নড়বেও না তেলও নড়বে না।
এই আমি তো ছেলেকে জানলার ধার থেকে মাঝখানে এই মাঝখানে দিলাম।
তোমার ছেলের জন্য ফ্রি।
হ্যাঁ, ওটা তো নড়লাম একটু
না না, ওর জন্য ফ্রি।
ওটার জন্য ঠিক আছে, কিছু করার নেই।
হ্যাঁ, নবান্ন ছিল, ওটাকে এল করেছে।
ওয়াইটা আর এলটা বদলে দিয়েছে। লাবণ্য নবান্ন থেকে ওয়াইটা আর এলটা বদলে দিয়েছে দিদি।
তোমরা আসছো বলে বলবে না তুমি।
Rikta hotel and restaurant.
এই যে নবান্ন যেটা আছে, ডেপুটি অবজেকশন
নবান্ন থেকে লাবণ্য।
দিদি বলেছে, হ্যাঁ, যে আমার নামে ঘুরে ফিরেছো, এটাই আমারই একমাত্র চেঞ্জ করে।
অনেক সময় নামের ইয়ে থাকে না।
হ্যাঁ।
আমরা পৌঁছে গেছি হোটেল লাবণ্যতে। তবে এখানে এসে একটা জিনিস দেখলাম, ওই হোটেলটার নাম ছিল আগে হোটেল নবান্ন। আমরা নবান্ন শুনেই এসেছিলাম, তবে এইখানে এসে দেখছি কোনো কারণে এরা হোটেল নবান্নটাকে চেঞ্জ করে হোটেল লাবণ্য করে দিয়েছে। যাই হোক, আমরা আবার ভেতরে গিয়ে বসবো, তারপরে দেখা যাক কী অর্ডার করি, কী খাওয়া দাওয়া হয়। চলুন ভেতরে গিয়ে বসি।
চাইনিজ আছে, চাইনিজ খাবো।
জয় আজকে আসতে পারেনি আমাদের সাথে, ওর একটা কাজ ছিল বলে ও চলে গেছে। আমরা পাঁচজনেই এসেছিলাম। তবে হোটেলের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, আর ভেতরটাও বেশ স্পেসিয়াস, আর স্টাফেদের বিহেভও খুব ভালো। তারপর খাবার অর্ডার করার পরে আমরা দেখলাম খাবারের পরিমাণ থেকে শুরু করে খাবারের কোয়ালিটি সবটাই বেশ সুন্দর। আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম, ফ্রাইড রাইস থেকে শুরু করে স্টার্টারেও অনেক কিছু ছিল। আর মেন কোর্সে নিয়েছিলাম চাউমিন, তারপরে ধোসা, আরও দু একটা পদও নিয়েছিলাম। খাবারের কোয়ালিটিগুলো ভীষণই ভালো আর ভীষণই টেস্টি।
বিষ্ণু মাতা।
রিভিউ দেবো, অসম্ভব ভালো খাবার।
এই তো বিষ্ণু মাতা শেষ পর্যায়ে।
মানে এটা কবিরাজি হবে, কবিরাজি খাবে।
একটা ডাব চিংড়ি।
ডাব চিংড়িটা খাবো, ছবি তুলে প্যাক করে চলে যাবো।
যদি দেখা
খাবারের পরিমাণ এতটাই বেশি ছিল যে আমাদের পক্ষে তখন শেষের দিকে একটুখানি চাপই হয়ে যাচ্ছিলো খাওয়াটা। আসলে পরিমাণটা ওরা অনেকটাই বেশি দিয়েছিল। যাই হোক, আমরা কোনো খাবারই নষ্ট করিনি। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে একটা করে মিষ্টি পান সবাই মিলে খেয়ে তারপরে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
যা বলেছিলে এবার পেছনে বসো বলেছিলে, এবার তুমি
সে তো তুমিও বলেছিলে ঠান্ডা খাবে না, তুমি তো ঠান্ডা খেলে। ওই যে ওই ঠান্ডা খেলাম।
বাবা।
ঘড়িতে এখন রাত 8টা মতো বাজে। দুটো দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। অনেক হাসি, অনেক আড্ডা, অনেক মজা করলাম অনেক দিন পর, অনেকটা অক্সিজেনও নিলাম। যাই হোক, এবারে আমাদের বাড়ি ফেরার পালা। আর ব্লগটাও এবার এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন, একটা লাইকও করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
বস, ঠিক করে ঢোক।
ঠিক আছে।